আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে মোমবাতি এবং ছবি দিয়ে আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন বা বশীকরণ তদবির বা তাবিজ। তো কীভাবে সেটা করবেন আমি বলে দিব আজকের ভিডিওতে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের সাহায্য করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো আসল কথা আসি নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমলটা, এগুলো তৈরি করবেন হচ্ছে গিয়ে সাদা কাগজে। তার আগে তিনটা মোমবাতি কিনে আনবেন এবং যার আপনি বস করবেন তার তিনটা ছবি আনবেন, পাসপোর্ট সাইজ ছবি আইনে আপনি এই যে এটা আছে, এটা যে আমলটা আছে আমলটা তৈরি করবেন ছবিতে, ঠিক আছে। ছবিতেই লিখবেন অথবা কাগজে লিখে ছবিতে লাগাই দিবেন বা মোমবাতিতে লাগাই দিবেন। তো দেওয়ার পর আপনি ছবি যদি হয় ছবিটা মোমবাতিতে জ্বালাইবেন, জ্বালানোর পর মোমটা সম্পূর্ণ জ্বালাই ফেলবেন, ঠিক আছে। তো তিনটা মোমে তিনটা এই ছবি জ্বালাইবেন। তো ঠিক নিচে দিবেন হচ্ছে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, স্বামী স্ত্রী বা যে যারে আপনি বস করবেন, প্রেমিক প্রেমিকা যে হোক তার নামটা দিবেন, তার বাবার নাম দিবেন, আপনার নাম দিবেন, আপনার বাবার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি এটা তৈরি করবেন। এটা তৈরি করবেন হচ্ছে যে কোনো এই বুধ, তারপর হচ্ছে সোম, দুই দিন ভিতরে যে কোনো একদিন তৈরি করবেন যে কোনো সময়, ঠিক আছে। তৈরি করে মাগরিবের পরে আপনি সন্ধ্যার দিকে জ্বালাই দিবেন, ঠিক আছে। ধরেন যখন মাগরিবের আজান হইতেছে, মানে ছয়টার দিকে অথবা এখন তো তাড়াতাড়ি প্রায় পাঁচটার দিকে আপনি ওটা জ্বালাই দিবেন। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ বাধ্য হয়ে গেছে। এটা শতভাগ গ্যারান্টি। এটা বাহাত্তর ঘন্টা থেকে আপনি এক সপ্তাহের ভিতরে ফলাফল পাইবেন, ঠিক আছে। অবশ্যই আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো কাজ করে টাকা শরীরটা বন্ধ করে রাখবেন। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে জানাইবেন, ফ্রিতে পরামর্শ দেওয়া হইব। এটা কমেন্ট করে জানাতে পারেন অথবা ফোন দিয়ে জানাইতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।